এই পুলিশের প্রমোশন, শতভাগ রেশন, তাদের বাড়িঘর কেনা সব ব্যবস্থা কে করে দিয়েছে? সেটা আমি শেখ হাসিনা ক্ষমতা থাকতেই করেছি।
যত ভাইরাল ডায়লগ শেখ হাসিনার কাছে পাওয়া যেত, শেখ হাসিনা কিন্তু মিষ্টি কুমড়া দিয়েও মানে বেগুনি বানিয়ে খেয়েছেন, আবার পেঁয়াজ ছাড়াও রান্না করে খেয়েছেন। আর এখন তিনি বলছেন যে সেনাবাহিনীদেরকে খাবার ব্যবস্থা আমি করে দিয়েছি। ভাষণটা শুনে যান শেখ হাসিনার ভাষণগুলো। আসলে লজ্জা না থাকলে যে এরকম একজন লজ্জাবিহীন মানুষ আমরা এই প্রথম দেখলাম যে তিনি তার যে জনপ্রিয়তা তাকে বের করে দেওয়া হয়েছে দেশ থেকে, এরকম ভাষণ দিতেছে। দেখুন।
বিএনপি জামাত যারা করে এর মধ্যে অধিকাংশই তো মহান মুক্তিযুদ্ধের সময় তারা তো স্বাধীনতা বিরোধী ছিল। জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ ছিল, যুদ্ধাপরাধীদের ভোটের অধিকার ছিল না। অবৈধভাবে ক্ষমতা দখল করে জিয়াউর রহমান সংবিধানের অনুচ্ছেদ বারো এবং আটত্রিশের কিছু অংশ মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে বেআইনিভাবে এদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, ভোটের অধিকার ফিরিয়ে দেয়, খাল কেটে কুমির নিয়ে আসে। প্রত্যেকদিন এক একটা মানুষের জীবনের যে নির্যাতন, এখানে আমরা যে শুনলাম এই যে রাজিউল শহীদ, জয়নুল আবেদিন, তাদেরকে মেরে ফেলা হলো। এছাড়া আমাদের মনির, মিন্টু, রাসেল, রিসাল, মাহমুদ, এদের সবাই যে ক্রিমিনাল ট্রাইব্যুনাল যেটা করা হয়েছিল, এটা তো যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য এবং সেখানে বিচার করা হয়েছে একই জায়গায়, একই কোর্টে, আবার যেখানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনী, তাদের বিচার কি করে হয়? যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ করেছে তাদের বিচার ওই একই আদালতে কিভাবে হবে? যারা স্বাধীনতা এনে দিয়েছে, আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা মুক্তিযোদ্ধা, তাদের বিচার ওই আদালতে কিভাবে হয়? সেটাই তো আমার বড় প্রশ্ন। তাহলে এরা কারা? এই ইউনূস কাদের হয়ে আসছে ক্ষমতা, কেন এসছে ক্ষমতা, সেটাই আমার আমি জানতে চাই। আজকে অনেক জ্ঞানী গুণী প্রজ্ঞাবান লোক নেই ক্ষমতা চলে এসেছে, তার ফলাফলটা কি? ঘরে ঘরে হাহাকার। সারা বাংলাদেশের এমন কোন ইউনিয়ন, উপজেলা, জেলা নাই যেখানে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে নির্যাতন চালাচ্ছে না। ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে অর্থনৈতিকভাবে এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান, মাছের ঘের, দোকান, সীমাট মিলে এইগুলি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশে এবং ইউনূসের মদতে। এবং ডক্টর এই পুলিশের প্রমোশন, শতভাগ রেশন, তাদের বাড়িঘর কেনা সব ব্যবস্থা কে করে দিয়েছে? সেটা আমি শেখ হাসিনা ক্ষমতা থাকতেই করেছি। আর আজকে তারা আমাদের নেতা কর্মী টর্চার করে, সেনাবাহিনী টর্চার করে, যেখানে সেপাহি দুবেলা ভাতও খেতে পারতো না দুপুরে, আমি ভাতের ব্যবস্থা করেছি। থাকার জায়গা ছিল, তাদের থাকার জায়গা ব্যবস্থা, অফিসাররা যে বেতন, সকলের বেতন ভাতা বাড়িয়েছি, বৈশাখী ভাতা দিয়েছি সকলের জন্য। আজকে।